ড্রাইভারের বিয়েতে স্বামীকে নিয়ে হাজির হলেন নেহা কাক্কার, দিলেন মূল্যবান উপহার। নিম্ন মধ্যবিত্ত পরিবার থেকে উঠে এসে এই মুহূর্তে বলিউডে রাজত্ব করছেন নেহা কক্কর। তার কর্মকাণ্ড নিয়ে সমালোচনা হলেও তিনি যে জনপ্রিয় সেই বিষয়ে কোনো সন্দেহ নেই। ভক্তদের প্রতি বরাবরই সদয় নেহা এবং সম্প্রতি ব্যক্তিগত গাড়ি চালকের বিয়েতে গিয়ে তার ব্যবহার মন জয় করেছেন তিনি। শুধু কি তাই, তার দেওয়া উপহার দেখেও নীল খুশ একেবারে ভক্তদের। স্বামী রোহনপ্রীত সিং, মা এবং দাদাকে নিয়ে মুম্বাই ড্রাইভারের বিয়ের অনুষ্ঠানে হাজির হয়েছিলেন নেহা কাক্কার। পরেছিলেন কালো রঙের পোশাক, সঙ্গে হালকা টাচা। বিয়ের অনুষ্ঠান থেকে একাধিক ভিডিও ভাইরাল হয়েছে, আর তা থেকে জানা যাচ্ছে বরকে সোনার আংটি এবং নববধূকে সোনার হার উপহার দিয়েছেন শিল্পী। আদর করে সোনার হার বউয়ের গলাতে পরিয়েও দিয়েছেন তিনি। এখানে শেষ নয়, সাদামাটা ওই বিয়ে বাড়িতে সকলের ছবি তোলার আবদারও মিটিয়েছেন নেহা। তারকা নয়, দিদি হয়ে চালকের বিয়েতে হাজির হয়েছিলেন জনপ্রিয় এই গায়িকা। আর তাই তার আচরণে মুগ্ধ হয়েছেন ভক্তরাও। খ্যাতির শিখরে পৌঁছে নেহা শিখর যে ভুলে যাননি তা দেখে খুশি হয়েছেন নেটিজেনরা। এমনই সব নিত্য নতুন news পেতে Radio Shohor নিউজের সাথেই থাকুন।